হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Diya Alom vlog YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই তো আবারও চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করেছি। প্লিজ সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি কাতলা মাছের মাথা, এটা দিয়ে মুড়িঘণ্ট বানানো হবে মুসুর ডালে। তো মুসুর ডালটা আমি একটু ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। তো আজকের রেসিপিটি আমার হাজব্যান্ড রান্না করবেন, আমি এগুলো শুধু ঠিক করে দিচ্ছি সব কিছু গুছিয়ে। উনি গতকালকে এই মাছটা নিয়ে এসেছিলেন, তখন আমি আমার প্রিয় প্রিয় আপুদের সাথে কথা বলছিলাম। তো এই মাছটা কিন্তু যখন রাতে নিয়ে এসেছিলেন তখন সব প্রিয় প্রিয় আপুরা কমেন্ট করেছিলেন খুব সুন্দর সুন্দর। তো যারা কমেন্ট করেছিলেন মাছটা দেখে, তো তারা সবাই বলেছেন যে ভাইয়া যদি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা রান্না করেন তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিতে। তো সেই জন্যই আমি ভিডিওটি শেয়ার করলাম। তো সবাই তো আমরা মুগ ডালের মুড়িঘণ্ট খাই, আজকে আমরা মসুর ডালের মুড়িঘণ্ট বানিয়েছি। তো এখানে পেঁয়াজ, গরম মশলা সব কিছু রেডি। আলু দুইটা আলু কেটে কিউট করে ডালের সাথে দেওয়া হয়েছে। তো এখন আমি ভিডিও শ্যুট করছি, আমার হাজব্যান্ড রান্না করছেন। অল্প অল্প ভিডিও শ্যুট করছি আপনাদের সাথে, কারণ যেহেতু আমার প্রিয় আপুরা দেখতে চেয়েছিলেন সেই জন্য। তো প্রিয় আপুদের মধ্যে হচ্ছেন শতাব্দী দিদি ভাই মুম্বাই থেকে, প্রিয়া কলকাতা থেকে, তারপরে অর্পিতা দিদি মুম্বাই থেকে। সবাই বলেছেন এই রান্নাটা যেন শেয়ার করি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যে আমাকে এতটা সাপোর্ট করেন আর আমার ভিডিওগুলো দেখেন সেই জন্যই তো বলেছেন। তো আপুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখেন সেই জন্য।
তারপরে মাছ নিয়ে অনেক কিচ্ছা কাহিনী, সেটা না হয় অন্যদিন বলবো। তো মাছের কথা বেশি হয়ে গেল, কারণ মাছটা যখন নিয়ে আসছিলেন তখনই আপুরা লাইভে ছিলাম আমি, আর আপুরা মাছটা দেখেছেন আর অনেক মজা হয়েছে ওই লাইভে আমার। তো সেই জন্যই সবাই মাছটা দেখেছিলেন আর এরকম বলেছিলেন। যাই হোক, যারাই লাইভ দেখেছেন সবাই কিন্তু মজাটা দেখেছেন। তো এখানে আপনার ভাইয়া দেখুন, উনি সব কিছু ইয়া করে দিয়েছেন। আমি তারপরে ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম তখন, আর তারপরে এই যে মাছের মাথাটা দিয়ে দিলেন। তো ফাইনালি কিন্তু আসলেই এত ভালো হয়েছিল খেতে, যেরকম কালার ঠিক খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছিল। তো আমার ভিডিওর অংশ থেকে যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এটাকে আমি বাটিতে নিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর কালার হয়েছিল। তো সবাই আমার ভিডিওগুলো এভাবেই সাপোর্ট করে যাবেন আর ভিডিওর পাশেই থাকবেন, চ্যানেলের পাশেই থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আজকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। খোদা হাফেজ।
দেখি ওগুলো আগে একটা দুইটা হাত তুলিয়া।